এটা বিবাহিতদের জন্য যেহেতু মোস্ট অফ দা অডিয়েন্স আর 18 প্লাস কোনো অসুবিধা নাই আর ইসলামে কথাগুলো আসলে বুঝতে হলে জানতে হবে সেটা হচ্ছে আমরা শুনেছি যে বিবাহিতরা ফিজিক্যাল ইন্টারকোর্স যদি করে দেহ থেকে সিমেন আউট ফলে রোজা ভেঙে যায় কিন্তু কিস করা হাগ করা হাজবেন্ড ওয়াইফের মধ্যে এই যে সখ্যতা এই ব্যাপারগুলো যদি দিনের বেলায় ঘটে মুবতিলাতু সিয়াম কি করলে রোজা ভেঙে যায় कॉজেস দ্যাট মেক ইউ फास्टिंग নাল ইনওয়াইড যে কাজগুলো আপনার রোজাকে নাল এন্ড ভয়েড করে দেয় কি করলে রোজা ভেঙে যায় তো এটা বোঝার আগে আমরা যদি রোজার সংজ্ঞাটা বুঝি রোজা কাকে বলে সিয়াম কাকে বলে আপনারা নিজেই বলতে পারবেন কি করলে রোজা ভাঙে রোজার সংজ্ঞা হচ্ছে আসম হুয়াল ইমসাকু আনিল আখিলি ওয়া শুরবি ওয়াল আই মিন তুলুইল ফাজরি ইলা অরু শামসি মা'নিয়া মানে রোজা হচ্ছে বিরত থাকার নাম কি থেকে খাওয়া থেকে পান করা থেকে ফিজিক্যাল ইন্টিমিসি থেকে স্ত্রীর সাথে সকাল থেকে শুরু করে ফজর থেকে শুরু করে ইলা গোরুবে শামস মানে সানসেট পর্যন্ত সূর্য অস্ত পর্যন্ত মান নিয়তের সাথে क्लियर হয়ে গেছে না রোজা হচ্ছে বিরত থাকার নাম খাওয়া থেকে বিরত পান থেকে ফিজিক্যাল ইন্টারকোর্স থেকে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত নিয়তের সাথে তো এই সংখ্যা থেকেই তো বোঝা যায় কি করলে খেলে রোজা ভেঙে যায় drinks করলে রোজা ভেঙে যায় বিবাহিতরা দিনের বেলায় ফিজিক্যাল ইন্টিমেট গেলে রোজা ভাঙ্গে তো আমরা এবার পয়েন্ট আকারে শুনবো যে কি কি কাজ করলে এখানে মৌলিকভাবে তিনটা জিনিসের কথা বলা হয়েছে কিন্তু আরো কিছু জিনিস আছে যেগুলো করলে আপনি রোজা ভেঙে যাবেন আসুন আমরা সেগুলো শুনছি এক নম্বরে হচ্ছে ইচ্ছা করে যদি আপনি খান ইচ্ছা করে খাইতে হবে বুঝছেন ভুল করে খাইলে কিন্তু রোজা ভাঙ্গে না খুব মজার না ব্যাপারটা অনেক সময় এমন হয় অনেকের অভ্যাস যে সকালবেলা শে ঘুম থেকে উঠে পানি খায় আপনি হঠাৎ করে এক গ্লাস পানি খেয়ে ফেলছেন খাওয়ার পরে মনে হয়েছে ওরে আমি তো রোজা এখন কি হবে বলেন তো ভাঙবে না ভাঙবে না ভাঙে নাই শুধু এক গ্লাস পানি না ভুলে যদি এক প্লেট ভাত ও খেয়ে ফেলেন ভুলে রোজা ভাঙবে না তো রোজা অবস্থা এত বড় ভুল অবস্থা কেউ করে না কি বলেন পানির এটা হয়ে যায় তাও প্রথম এক দুই তিন রোজায় হয় না প্রথম একদিন দুই দিন তিন দিনে অনেক সময় এরকম হয় যে ভুল করে পানি খেয়ে ফেলে তো ভুল করে যদি কেউ খায় তার রোজা ভাঙে না অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় রোজা ভাঙে না ইন্টেনশনালি যদি কেউ খায় রোজা ভাঙে না ক্লিয়ার দুই নম্বর ড্রিঙ্কিং ইন্টেনশনালি যদি পান করে ইচ্ছাকৃত রোজা ভাঙে না তিন নম্বরে হচ্ছে ফিজিক্যাল ইন্টারকোর্স দিনের বেলায় অডিয়েন্স আর এট প্লাস কোনো অসুবিধা নেই আর ইসলামে কথাগুলো আসলে বাঁচতে হলে জানতে হবে সেটা হচ্ছে আমরা শুনেছি যে বিবাহিতরা ফিজিক্যাল ইন্টারকোর্স যদি করে দেহ থেকে সিমেন্ট আউট হলে রোজা ভেঙে যায় কিন্তু

স্বামী স্ত্রীর একান্ত মেলামেশা দিনের বেলা রিকমেন্ডেড না কারণ এটা থেকে সে সেক্সুয়ালি এক্সাইটমেন্টের দিকে চলে যেতে পারে ফলে ভুল করে সে এমন কাজ করে ফেলতে পারে যেটাতে তার রোজাটাই ভেঙে যাবে আর ইচ্ছা করে রোজা ভাঙলে কি করতে হয় কাজাও কাফারাও খবর আছে না সেজন্য এটা খেয়াল রাখতে হবে তবে ইচ্ছাকৃত যদি আপনি রোজা ভাঙেন এটা বড্ড ভয়ঙ্কর প্রিয় ভাইরা এটা খেয়াল করে মনে রাখবেন যে ইচ্ছা করে রোজা ভাঙ্গার চেয়ে বড় স্পর্ধা আর হতে পারে না কারণ এই রোজা রাখাটা কি রমাদানে ফরজ আপনি যদি ফরজ ইচ্ছা করে ভাঙেন তাহলে শুধু কাজা করলে হবে না কাফারা দিতে হবে কে দিতে হবে তাহলে আমরা জানছি কাজা আমরা জেনেছি ফিদিয়া এবার নতুন একটা টার্ম শুনলাম এটা কি কাফারা ইচ্ছা করে রোজা ভাঙলে কাফারা দিতে হবে এন্ড হোয়াট ইজ কাফারা

কিন্তু আপনি ইচ্ছা করে যদি রোজা ভাঙেন এর জন্য কাজা করলেন একটা ষাটটা রাখেন একষট্টিটা রাখার পরেও রমাদানের যে রোজা এটা ফজিলত কি আপনি পাবেন এটা আপনি পাবেন এটা বড্ড ভয়ঙ্কর আমরা যেন ইচ্ছা করে কেউ রোজা না ভাঙি এই ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে অথবা ইচ্ছা করে দিনের বেলায় যদি কেউ ফিজিক্যাল ইন্টারকোর্স করে তখন তার কাজাও করা লাগবে কাফারাও করা লাগবে এই ভুল যেন আমরা কখনো না করি মনে থাকবে এবার একটা মজার হাদিস শোনেন সহি এক সাহাবি দৌড়ে এসে রাসুসাইসলামকে বলতেছে রাসুল আল্লাহ হালাক তুই আর রাসুল আল্লাহ হে আল্লাহ রাসুল আমি তো শেষ সাহাবি বলতেছে রাসুল আমি তো শেষ তো তুমি শেষ কি হয়েছে তোমার রাসুলাম বললেন ওমা আহ্লাক তুমি কেন কি কি সমস্যা হালাক তুই আর রাসুল আল্লাহ লিটারেল মিনিং হচ্ছে রাসুল আমি তো ধ্বংস হয়ে গেলাম রাসুল বললো কি হয়েছে কিভাবে ধ্বংস হয়ে গেল তো সাহাবি বললেন ওয়াকা আলাম আতি রমাদান আমি রমাদানের দিনের বেলায় আমার স্ত্রীর দাস সাজ করা অথবা সাইটটা রোজা রাখা অথবা সাইট জনকে খাওয়ানো তো রাসুসাহসলাম বলতেছে তুমি কি একটা দাস আজাদ করতে পারবে উনি না আমার তো এই সক্ষমতা নাই আমি পারবো না তো রাসুল বললেন

খেজুর আসলো এবার রসুল ইসলাম বললেন সেই লোক কোথায় যে কিছুই করতে পারবে না ডাকো বললেন তুমি দাশো আদাত করতে পারবে না ষাট দিন রোজা রাখার নিয়ম এটাও পারবে না ষাট জনকে খাওয়ানো এটারও সক্ষমতা নাই তাহলে এই যে এক খেজুর আসছে আমার কাছে সদাকার খেজুর যাও এটা তুমি দান করে দাও আল্লাহ রাস্তায় এবার উনি বলতেছে আল্লাহ আফ করা এর আসল আমার চেয়েও গরিব কাউরে দান করবো রসুলাম বললেন হ্যাঁ উনি বলতেছে যে আমার চেয়ে গরিব মদিনায় কেউ নাই

আসলো খেজুরের বক্স তোমার সাহায্য করার জন্য দিলাম যাও এটা সৎকার করো এখন তুমি যদি আপনি ভুল করে আপনি যদি ইন্টেনশনালি ইচ্ছা করে যদি রোজা ভেঙে ফেলেন প্রিয় ভাই কিন্তু বড্ড ভয়ঙ্কর এটার জন্য আপনার কাফফারা দিতে হবে ষাটটা রোজা রাখতে হবে এটা যদি না পারেন ষাট জনকে খাওয়াতে হবে কোনটাই তো সহজ না কি বলেন

সিমেন আউট করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং এটার জন্য কাজা কাফরা দুইটাই লাগবে ছয় নাম্বার স্মোকিং স্মোকিং যদি রমাদানে কেউ করে রোজা কিন্তু শেষ এদিকে আমার মাসালা শেখায় না নতুন করে অনেকে অনেক ডানে বায় মাসালা করে যে হুজুর এটাতে এই ওটাতে এটা তো ধোয়া এটা তো এই না স্মোকিং করলে আপনার রোজা ভেঙে যাবে কারণ এটা মধ্যে এমন পার্টিকেল থাকে যেটা আপনার ভিতরে চলে যায় সো আপনার রোজা ভেঙে যাবে খবরদার স্মোকিং করবেন না সাত নাম্বারে আপনি যদি নাকে ড্রপ দেন রোজা রাখা অবস্থায় নাকে ড্রপ দেওয়া যাবে না হ্যাঁ নাক হচ্ছে গেট ওয়ে টু রিচ ইন দ্য এটা স্টোমাকে পৌঁছার একটা গেট ওয়ে আপনি নাকে ড্রপ দিলে দেখবেন কিছুক্ষণ পরে গলায় একটা তেতো তেতো ভাব অনুভব হয় আস্তে করে এটা স্টোমাকে চলে যায় আপনার রোজা ভেঙে যাবে নাকে ড্রপ এটা রাতে সন্ধ্যা থেকে শুরু করে সাহুল খাওয়া পর্যন্ত আচ্ছা এজন্য রমাদানে কিন্তু অজু করার সময় নাকে পানি দিতে সাবধান হ্যাঁ ফরজ গোসলের সময় নাকে পানি দিতে সাবধান খুব বেশি ইস্তেংসাক করা যাবে দ্বিতীয় পয়েন্ট শেষ কি কি করলে রোজা ভেঙে যাবে এই পয়েন্টটা ক্লিয়ার হয়েছে সবার সবাই বলে নাই ক্লিয়ার হয়েছে সবার বুঝতে পারছেন না একেবারে ক্লিয়ার ডাইজেস্ট হয়ে গেছে হয়ে গেছে আলহামদুলিল্লাহ ঠিক আছে এবার লাস্ট পয়েন্টে আমরা চলে যাই কিছু কিছু ব্যাপার আছে যেগুলোতে রোজা ভাঙে না কিন্তু আমাদের মধ্যে ব্যাপক সংশয় তৈরি হয় কনফিউশন তৈরি হয় যে আসলে কি রোজাটা ভাঙলো কিনা সেগুলো কি আমরা এবার সেগুলো সম্ভব তিন নম্বর সাব পয়েন্টটা তো ক্লিয়ার যে কিছু কিছু কাজ আছে যেগুলো করলে আসলে রোজা ভাঙে না থিংস অর অ্যাকশনস দ্যাট ডোন্ট ইনভ্যালিডেট দা ফাস্ট এটা আপনার রোজা ভাঙবে না সেগুলো কি এক নম্বর এক নম্বর হচ্ছে ভুল করে যদি কেউ খায় যেটা আমাদের আগের পয়েন্টে আমি ক্লিয়ার করে দিয়েছি অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় তার রোজা ভাঙবে না এটা আপনারা ইতিমধ্যে জেনেছেন একটা হাদিস শুনে সাই বুখারী রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান নাসিয়া ওয়া হুয়া সায়িম ফা আকালা আও শারিবা রোজা অবস্থায় যদি ভুল করে খেয়ে ফেলে ফালিউতিম্মা সওমা সেজন্য তার রোজা পূর্ণ করে তার রোজা ভেঙে গেছে মনে করে সেজন্য খাওয়া শুরু না করে সেজন্য রোজা পূর্ণ করে কারণ ফা ইননামা আতআমাহু আল্লাহু ওয়া সাফা কারণ আল্লাহই তাকে খাইয়েছে আল্লাহই তাকে পান করিয়েছে কিন্তু ভুল করে খেয়ে ফেলছে এটা তো আপনার হাতে ছিল না তাহলে ভুল করে খেলে তার রোজা ভাঙবে না কাজা কাপড়া কিছুই লাগবে না জাস্ট ইউ কন্টিনিউ ইউ সিয়াম ওকে দুই নম্বর দুই নাম্বার হচ্ছে